নমস্কার সবাইকে, আবার একটা ট্রাভেল ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন হচ্ছে ভোরবেলা, ভোর 4টে বাজে এখন। তো আমাদের ট্রেন আছে 6টার সময়। আর 6টার সময় কোন ট্রেন থাকতে পারে সেটা তো সবাই জানো, বন্দে ভারত। হ্যাঁ, আমাদের জন্য বন্দে ভারত ওয়েট করছে। এখন আমরা বেরোবো সপরিবারে, না সপরিবারে বা আমাদের ফুল গ্যাং যাচ্ছে না, দুজন মানুষ মিসিং, কিন্তু দুজন মানুষ মানে আরও দুজন স্পেশাল মানুষ অ্যাড হয়েছে আমাদের গ্যাংয়ে। আমি তোমাদের সাথে এক্ষুনি তাদেরকে দেখা করাবো। আর দুজন হচ্ছে যাচ্ছে না, কারা কারা? আমার ছোট দিদি এবং আমার জামাইবাবু, মানে আমার ছোট দিদির হাজব্যান্ড। তার কারণ হচ্ছে আমার দিদির পর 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 ব্রাইড, তো এখন যেহেতু ব্রাইডাল সিজন আর ও মানে যেতেই পারবে না এখন, তো পর পর মানে ওর এখন ননস্টপ কাজ আছে। আর এই সময়টা ছাড়া বাকি দুজন যে আরও স্পেশাল মানুষ আছে যাদের কথা বলছিলাম, তারা দুজন আবার যেতে পারবে না, মানে এই সময়টা যদি আমরা না যাই। তো ওই জন্যই ছোট দিদিরা পরে ঘুরে নেবে, হানিমুন করে নেবে একসাথে, আমরা ওই জন্য বেরিয়ে পড়ছি আজকে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ব্যাগ ফ্যাগ একদম রেডি আমাদের, এবার আমরা বেরোবো, তো চলো। এনাকে স্কুলে ডাক, মানে স্কুলে নিয়ে যাওয়ার জন্য বারবার ডাকে ওঠে না, আর আজকে একবার ডাকাতেই উঠে পড়েছো।
মামাতে পাপা মামাতে বিয়ে বাড়ি গেছিল, পাপা দেখাতে আগে তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কোথায় ঘুরতে যাচ্ছ?
নর্থ সিকিম।
এই যে এনে তো মানে আমরা যখন থেকে উঠেছি তখন থেকেই উঠে বসে আছি। চল টাটা।
ও বাপি আসছি, টাটা।
আসছি আসছি। হ্যাঁ। সো এবারে আমাদের গ্যাংয়ের মধ্যে দুজন অ্যাড হয়েছে, দুজন আরো অনেক কজনই অ্যাড হয়েছে। তারা হচ্ছে কাকু কাকিমা। হ্যাঁ, কাকু কাকিমা এবারে আমাদের সাথে পাহাড় ঘুরতে যাচ্ছে। বাপি যাচ্ছে না, ছোদিদি যাচ্ছে না, আর আমার মেজো জামাইবাবু যাচ্ছে না। বাকি তাদের বদলে হচ্ছে কাকু কাকিমা, আর ওর একটা জেঠু জেঠিমা তার মেয়ে যাচ্ছে। চলো, এই যে দুজনে যাচ্ছে, চলো ছবি তুলে দিই। আমার মায়ের ছবি তোলা আছে, তাও তুলবে
গাড়িতে তো বাইরে তো, হ্যাঁ চলো।
ট্রেনের সামনে। হ্যাঁ হ্যাঁ, দুজনকে মর্নিং ওয়াক করাচ্ছি, ছবি তোলাবো বলে। এই যে এটা তো আগে দেয়নি, আর আমরা দু তিনবার চারবার চাপা হয়ে গেছে, আগে দেয়নি। এই আবার এখন গোলাপ ফুল দিচ্ছে উঠতে।
Thank you. So বন্দে ভারতে আমরা এতবার ট্রাভেল করেছি, এক্সিকিউটিভ ক্লাসে আমরা আছি। তো আগের বারও তো এক্সিকিউটিভ ক্লাসে গিয়েছিলাম, ফুল কিন্তু দেয়নি, এইবারে ফুল দিচ্ছে, কারণ আবার রোজ, হ্যাঁ রোজ দিচ্ছে।
আবার রোজ রোজই তো এটা না, এবারে কাকু কাকিমা যাচ্ছে স্পেশাল।
আর আমাদের সাথে ওই জন্য আর একটা জিনিস, আমাদের সাথে ট্রাভেল করছে একজন মন্ত্রী, আমি মন্ত্রীর নাম করছি না, ওর জন্য চারিদিকে পুলিশ, মানে আমরা পুলিশের মধ্যে যাচ্ছি, এইদিকে পুলিশ, ওইদিকে পুলিশ, সব দিকে পুলিশ। পেপার দিয়ে দিয়েছে, পেপার পড়তে পড়তে চ।
Indian Railways welcomes all passengers boarding
হ্যাঁ,
আমি paper
from Howrah Junction. আপনার শুভ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা কামনা করে।
বন্দে ভারতে একটা ভীষণ ভালো জিনিস, সেটা হচ্ছে ওঠার থেকে কিছু না কিছু দিতে থাকে। এখন পেপার দিয়ে গেল, এরপর কফি দেবে, স্ন্যাক্স দেবে, তারপরে তো লাঞ্চ ফাঞ্চ এইসব আছেই, একটার পর একটা, একটার পর একটা। কি খাচ্ছ? তো গাড়ি চাপছে,
ঘুরবে না।
এইটা ভালো।
হ্যাঁ, আমি এই গেমটা দেখাবো, এই গেমটা।
ও উইন্ডো সাইডে যাবে।
তুমি নিতে পারবে? তুমি নিতে পারবে?
না ভাই, ওদিকে নিয়ে যাও তুমি এদিকে।
বলছে জয় বন্দে ভারত।
কতক্ষণ লাগে, বেকার বেকার তিনটে আলাদা টিকিট করেছে।
কেমন লাগছে বলো? ঘুমাও একটু, অনেক তো খবর কাগজ পড়লে।
ঘুমাবো ঘুমাবো, এই আলো জ্বলছে, ঘুমো হয়।
আর ইনি ঘুমাবেন না
প্রাকৃতিক বৃষ্টি হয়েছে এখানে খুব প্রচুর।
তাই? ও হ্যাঁ। কিরে কেমন লাগছে বল? আমাদের হিরোর পাশে বসে। হিরো কি গান শুনছে দেখি? লরি গান তুইও শুনছিস? ওই দেখ, দেখতে দেখতে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। এই যে তাতে যেহেতু সিট নেওয়া হয়েছে, ও সবকিছু পাচ্ছে কিন্তু। এই যে আমাদের লাগেজ এখন ওপরে উঠছে।
আস্তে আস্তে নিজের সোয়েটার চাদর সব ফেলে দিল মাটিতে।
একজনকে দেখে আমার হাতে অনেকগুলো ট্রলি ছিল বলে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে দুটো গাড়ি, কারণ অনেকজন আছি তো দুটো গাড়ি করা হয়েছে।
ফটো তুলতে সবার সঙ্গে, সবার সঙ্গে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফটো তুলবো তো। এখন আপাতত আমরা যাচ্ছি গ্যাংটকে। তো আমাদের ফার্স্ট জায়গা হচ্ছে এখন গ্যাংটক। এইটার এনার্জি কমে না, ও ছোটা ছুটি। চলো, এই অনুভূতিটা আলাদাই হয় অনেকটা পথ আসার পর ফাইনালি যখন পাহাড় দেখা যায়। প্রত্যেকবারই আসি, প্রত্যেকবার এই মুহূর্তটা অন্যরকম হয়।
কোথায়
দাও, এই যে, এই যে এইটা আমাদের, কি কত দিয়ে দাও, দিয়ে দাও সব দিয়ে দিয়েছিস।
দিয়ে দিয়েছি, আমি দিয়ে দিয়েছি।
পাহাড়ের জাতীয় খাবার খাওয়া শুরু করে দিয়েছি, মোমো। হ্যাঁ, পাহাড়ের জাতীয় খাবার এটা। আর এরা সবাই চা খাচ্ছে, কফি খাচ্ছে, আর আমি খাচ্ছি মোমো।
নিয়েছে।
ও, এটা কি করছো তুমি?
ওই দাদা।
এই দেখো একটা কিউটি পায়ের সাথে দেখা হয়েছে।
হ্যালো, এই ভুল আঙ্কেল বলছি এটা নাকি কাশ্মীর ফাশ্মীর রাস্তায় ঘোরে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করতে করতে অনেক টাইম লাগিয়ে দিয়েছে সবাই। এখন আমরা বেরোবো গ্যাংটকের উদ্দেশ্যে। আর গ্যাংটকে যেতে যেহেতু পারমিট লাগে, ওর জন্য সবার ফটো কালেক্ট করা হচ্ছে। না, সেই রকম বৃষ্টি আমি পাহাড়ে সত্যি কোনো দিন দেখিনি। তো সামনে দেখা যাচ্ছে না কিছু। এতবার পাহাড়ে এসেছি কিন্তু এই রকম বৃষ্টি আমি কোনোদিন দেখিনি। সামনে দেখা যাচ্ছে না, রীতিমতো ভয় লাগছে, মানে পুরো অন্ধকার, জানি না কি করে চালাচ্ছে। এখন একটা টানেলের মধ্যে আছি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড। মানে গ্যাংটকে সারাদিন বৃষ্টি হয়নি, আজকে এই আমরা ঢুকছি বৃষ্টি হচ্ছে। ওই যে আর একটা গাড়ি সামনে, ওখানে কাকু কাকিমারা আছে। আর এখানে এই যে এখানে একটা গাড়ি, ওখানে একটা গাড়ি, টানেলের মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি। মানে মারাত্মক বৃষ্টি পড়ছে, বাপ রে বাপ। আমরা এরকম বৃষ্টি কোনোদিন দেখিনি, কিন্তু কাকিমারা আগেও দেখেছে, এসেছিল গ্যাংটকে, তখনও এরকম বৃষ্টি দেখেছে। ও, ভালো আছো? ভয় লাগছে না? বাবা, এদের ভয় লাগছে না? আমার তো ভয় লাগছিল।
ও কাকিমা, এইরকম বৃষ্টি আমরা কোনোদিন দেখিনি পাহাড়ে।
কি হলো রে? সো এই হচ্ছে আমাদের হোটেল। আর ওই যে ওপরের রুমটা দেখছো, ওইটা হচ্ছে আমাদের রুম। আর অনেক রুম নিয়েছি, যেহেতু আমরা 5টা রুম নিয়েছি, তো ওই মানে ভেতরে ভেতরে সব আছে। চলো একটুখানি ঘুরি। সব বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে এখন।
আমি কি কিনবো বল, কিভাবে?
বিশ্বাস করো, আমি হয়তো ওয়ার্ল্ডের, পুরো পৃথিবীর এমন একটা মেয়ে যে 5 মিনিটে এরকম রেডি হয়ে চলে আসতে পারি। এ মানে জামা বার করতে পারেনি।
কারণ আমাদের কাজ থাকে, ওপর নিচ করতে হয়, রুমগুলো সব চেক আপ করতে হয়, আর এক তো কিছুই থাকে না কাজ।
হ্যাঁ, আমি গিয়ে ফটাফট এতগুলো জামা কাপড় এনেছি, পরতে হবে তো।
হ্যাঁ, গিয়ে মানে রুমে ঢোকা থেকে একটাই মাথায় নিয়ম কাজ করছে, কি নিয়ম? এক্ষুনি আমাকে 2 মিনিটে রেডি হয়ে বেরোতে হবে, নাহলে আমি কিচ্ছু পাবো না।
কিছু পাবো না, নয় ছবি তুলতে পারবো না। আমি কেনার কি আছে, কেনার কিছুই নেই। দেখ মোমোসো, no I have, no I have enough teddy.
মোমোসও আছে না? teddy.
Okay, ঠিক লাগছে? আর অনেক কালার কালার আছে দেখ, পিঙ্ক কালার আছে।
তো আমার হ্যান্ড গ্লাভসটার সাথে যেটা ম্যাচ করবে সেটা নেবে নাকি?
হ্যান্ড গ্লাভস তো হোয়াইট। হ্যাঁ
হোয়াইট কোথায়? গ্লসি।
দেখি একবার একবার সামনে ঘোরা কেমন। ভালো লাগছে না বেশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এই কালারটা ওয়াও, এটাও খুব কিউট লাগছে বল।
নেটওয়ার্ক
এইটাও ভালো লাগছে। এইটাই ফাইনালি নিলাম, এই কালারটা, সব কালারই ভালো লাগছিল।
না, মাফলার, মাফলার দেখি কি কালারের আছে।
তো এটার প্রাইস কত বললো সন্দীপ?
150।
150। তো অবস্থা দেখো গ্যাংটকে, আমি এই জাস্ট দেখলাম এখন টেম্পারেচার চলছে 6 কি 7 এইরকম।
এই দেখো শোনো, এখানে এটা কি ব্যাগস কিছু রাখতে পারবেন তো?
ওয়াও, এখানে তোমরা প্রচুর শপ পেয়ে যাবে, প্রচুর। তো আমি এসেছিলাম অনেক ছোটোবেলায়, তাই আমার খুব একটা মনে নেই গ্যাংটকের কথা। আর ও এসেছিল 5 বছর আগে, হ্যাঁ ওর একটু একটু মনে আছে, বাট আমার খুব একটা গ্যাংটকের কথা মনে নেই।
6 বছর।
আমার মা একদম প্যাকড আপ, দিদি প্যাকড আপ, পুপু প্যাকড আপ,
দেখাস না আমার প্লিজ।
আমি শুধু রেলা দেখিয়ে ঘুরে বেড়াচ্ছি। তা আমার এই না কোটটা মোটাই। ছোট ছোট একটা বাচ্চা মেয়ে মেলায় হারিয়ে গেছে, মা বাবাকে খুঁজে দিতে যাচ্ছি। এই যে বাচ্চা মেয়েটা।
চলো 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 চলো।
চলে এসেছি এখন আমরা খাওয়া দাওয়া করতে।
তুমি ঘুরতে তুমি তো এপ্রিল মাসে এলেও দেখতে পাবে না, বরফ পাবে না।
খিদে পেয়েছে? ঘুম পেয়েছে, ঘুমই পেয়েছে।
না, আমার অন্য খিদে পেয়েছে, চা খিদে।
কি খিদে?
কাশ্মীরে আমরা এপ্রিল মাসে গেছি, বরফ।
সো খাওয়া দাওয়া করে এসে এখন আমরা শুয়ে পড়েছি। এই যে আমি, মা, পুপু আছি। আমাদের 5টা রুম নেওয়া হয়েছে, যে যেটা পেরেছে নিয়ে নিয়েছে। জাস্ট এক রাতের ব্যাপার। বড়দিদিরা পাশের ঘরে ছিল, আবার শিফট করে ওপরে গেছে। তো একটা রাতের ব্যাপার। কালকে আসলে ব্যাপারটা এবার তোমাদের বলি, মানে এবারের আমাদের ট্রিপটা, আমরা যে কোথায় ঘুরতে যাচ্ছি, কোথায় যাব আমরা নিজেরাও জানি না। মানে কি বলতো, আমাদের প্ল্যান ছিল আমরা ঘুরতে যাব নর্থ সিকিম, ঠিক আছে? আমাদের ফ্যামিলি মানে আমার মায়ের, আমার বড়দিদিদের, আমাদের ফ্যামিলির ইস্ট সিকিম, তারপরে সাউথ সিকিম, মোটামুটি আমাদের সবটাই পুরো কমপ্লিট। ওই যে জুলু ফুলু করলো কমপ্লিট মোটামুটি, কয়েকটা জায়গা বাদে। নাথুলা যেমন আমাদের যাওয়া হয়নি, ওই কয়েকটা জায়গা বাদে আমাদের মোটামুটি কমপ্লিট সিকিমে। আমরা নর্থ সিকিম কোনোদিনও যাইনি, তো নর্থ সিকিম যাওয়ারই প্ল্যান ছিল।
মানে যখন আমরা টিকিটটা কাটছি তখনও এরকম নিউজ যে নর্থ সিকিমে এবারে স্নোফল হয়ইনি, মানে একদমই দেখা যাচ্ছে না। মেনলি আমরা স্নোফল দেখার জন্যই এসছি বা আইস দেখার জন্যই এসছি, কিন্তু হঠাৎ করে কি হলো প্রকৃতির কি জানি, মানে এত স্নোফল হচ্ছে, এত স্নোফল, ভয়ঙ্কর স্নোফল হচ্ছে। মানে নর্থ সিকিমে এখন প্রচুর স্নোফল হচ্ছে, ওই জন্য অর্ধেক জায়গা বন্ধ। মানে কাল অবধি তো পুরো নর্থ সিকিমই ক্লোজড, মানে আমরা জানি না আমরা কোথায় যাব। আমাদের প্ল্যান ছিল আজকে গ্যাংটকে যেমন এসছি কালকে আমরা লাচুংয়ের উদ্দেশ্যে বেরিয়ে যাব, বাট লাচুং সম্পূর্ণ ক্লোজ। তার কারণ হচ্ছে একটা ব্রিজ ক্র্যাক হয়েছে না ভেঙে গেছে, কেউ এখনও ঠিকঠাক উত্তর দিতে পারছে না, বাট মোটামুটি ক্লোজ। ওইদিকে নাথুলা ক্লোজ। আমরা যাবোটা কোথায় তাহলে? আর যাওয়ার অপশন হচ্ছে জুলুক, জুলুক একমাত্র ওপেন। এবার জুলুক হচ্ছে আমাদের ফ্যামিলির ঘোড়া, বাট সাগ্নিকরা বা সাগ্নিকদের যে জেঠু এসছেন, জেঠু জেঠিমা, ওনাদের জুলুকটা ঘোরা নেই। তো আমরা ভাবলাম কি আর করবো, একেবারে গ্যাংটকে বসে থাকার থেকে জুলুকটাই ঘুরে আসি আর একবার। আমাদের সেকেন্ড টাইম হবে, বাট ঠিক আছে, ওখানে গেলেও আমরা আইস দেখতে পাবো। ওখানেও প্রচণ্ড ঠান্ডা, মানে জুলুকেও প্রচণ্ড মানে ইয়ে আইস পড়ছে, বাট ওটা খোলা আছে। নর্থটা যেমন খোলাই নেই, বাট জুলুকটা খোলা আছে। তো ওই জন্য আমরা নিজেরাও জানি না, আমাদের যে কন্ট্যাক্ট হয়েছে সেই হিসাবেই সমস্ত বুকিং টুকিং হয়েছে। মানে এবারের ঘোরাটা <laughs> মানে কী বলবো, সেই এরকম ঝমঝমে বৃষ্টি, যাই হোক তারপরে সন্ধেবেলা ভালোই ওয়েদার ছিল। এবার সবটাই ঈশ্বরের ওপর, ঈশ্বর যেটা চাইবেন সেটাই হবেন। মানে ওয়েদার যেমন থাকবে সেই অনুযায়ী আমরা ঘুরবো। ওয়েদার যদি আমাদের মানে কি বলবো স্নোফলটা কালকে যদি না হয় তাহলে হয়তো আমরা নাথুলায় যেতে পারবো। হোক, এখন তাড়াতাড়ি শুয়ে পড়বো। এই যে পুচকেটাও মায়ের সাথে ফোন দেখছে, ঘুমা। তো এখন শুয়ে পড়বো, কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। মা কেমন লাগছে এই ঠান্ডাটা?
আর একটু কম হলে ভালো হতো।
গ্যাংটকেই এরম করছে, তাহলে ওইদিকে গিয়ে কি করবে কে জানে।
আরে গায়ে দেওয়ার কম্বলটা বড্ড পাতলা, একটু মোটা হলে আমার পাগুলো কনকন করছে।
আমার মায়ের ঠান্ডা একদম পছন্দ না। যাই হোক, তো চলো টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। পরের ব্লগে I don't know আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, দেখতে তো পাবেই কোথায় ঘুরতে যাচ্ছি, ব্লগ তো করবোই অবশ্যই। তো চলো, কি হলো?
ঠান্ডা হাতে এ করতে পারছি না।
তো চলো টাটা, এখন আমরা ঘুমিয়ে পড়বো। টাটা।